আসসালামু আলাইকুম। বর্ণমালা নিয়ে এটা হচ্ছে সেকেন্ড ভিডিও। এখন আমি ইংরেজি ভাষার সাথে একটু কম্পেয়ার করে আপনাদেরকে জার্মান ভাষার বর্ণগুলা কি কি ডিফারেন্স হয় এটা একটু বলবো। এটা যদি যা বুঝতে পারেন, যারা নাকি ইংরেজি ভাষা সম্পর্কে মোটামুটি নলেজ আছে, মানে আপনি বর্ণমালা জানেন বা রিডিং পড়তে পারেন, তারাই হচ্ছে এটা বুঝতে পারবেন যে আসলে পার্থক্যটা কি। তেমন বেশি কোনো পার্থক্য নাই, কয়েকটা বর্ণের মধ্যে একটু পার্থক্য উচ্চারণ করতে। তো চলেন শুরু করি। যেগুলাতে পার্থক্য আছে আমি মূলত ওইগুলো নিয়ে বেশি আলোচনা করব। প্রথম হচ্ছে এ। ইংরেজি ভাষায় এ, জার্মান ভাষায় হচ্ছে আ। আপনি যেখানে এ পাবেন সেখানে আ উচ্চারণ করবেন, আ। আর এটার সাথে রিলেটেড হচ্ছে এটার পরে বি, বি এর মতোই। তো এ এর রিলেটেড পরেরটা হচ্ছে ই। ই যখন যেখানে পাবেন সেটা এ এর মতো উচ্চারণ করবেন। ই মানে হচ্ছে এ। মানে আমি যদি বলি নেইম, আমরা যেমন নেইম বললাম ইংলিশে, তো NAME, German ভাষায় যদি বলি NAMA, তো আমি যদি ইংরেজি উচ্চারণটা বলি নেইম, জার্মান ভাষায় হবে না মে, না মে। সেম বানানটা কিন্তু সেম। নেইম মানে নাম, আর জার্মান ভাষা হচ্ছে নামে, উচ্চারণটা খালি ডিফারেন্ট। ওকে, এ আর ই শিখলাম আমরা। এরপর হচ্ছে জি। জি হচ্ছে ওরা উচ্চারণ করে হচ্ছে গে। জি এর নাম হচ্ছে গে, কিন্তু এটা সবকিছু ইংলিশের মতোই, শুধু এটার নামটা হচ্ছে গে। জি এর জায়গায় আমরা বলবো গে, কিন্তু যখন আমরা ওয়ার্ডে ইউজ করব এটাকে আমরা বলবো জি এর মতোই, যেমন জার্মানি। তারপরে হচ্ছে এইচ। এইচ হচ্ছে হা। যেগুলো আমি বাদ দিচ্ছি এগুলো কিন্তু সব সেম। হ্যাঁ, এইচকে বলে হা, হা এর উচ্চারণও সব জায়গায় সেম। তারপরে আই, আইকে ওরা বলে ই, আইকে ওরা বলে ই, রস্যই। তো আমি যখন উচ্চারণ করব আইকে অলওয়েজ ই উচ্চারণ করতে হবে। তো যদি আমি ই আর আই থাকে একসাথে তাহলে হবে আই, আর যদি আই এর পরে ই থাকে এটার উচ্চারণ ই হবে, এই হবে না কিন্তু আই হবে। তারপরে জে, জে কে ওরা বলে হচ্ছে ইয়ট, ইয়ট মানে জে এর উচ্চারণটা হচ্ছে অলওয়েজ আপনার ওয়াই এর মতো হয় জার্মান ভাষায়। যেমন আমরা ইংরেজিতে একটা নাম জানি জেকব, জেকবকে যদি আমি ওয়াই এর মতো উচ্চারণ করি জে এর উচ্চারণটা তাহলে কি হয়? ইয়াকুব, মানে ইয়েকুব, এরকম হয়, ইয়েকব। মানে ইয়াকুব যে নামটা ওইটাই হচ্ছে ইংরেজিতে আমরা জেকব উচ্চারণ করি। বেঞ্জামিন, বেঞ্জামিন নামটার মধ্যে আমরা জে উচ্চারণ করলে, ইংরেজিতে জে উচ্চারণ করলে হয় বেঞ্জামিন, আর যদি জে কে ওয়াই এর মতো উচ্চারণ করি তাহলে সেটা হয়ে যায় বেনিয়ামিন। হ্যাঁ, বেনিয়ামিন। সো বেনিয়ামিন নামটা সবাই জানেন, হ্যাঁ, ইউসুফ আলাইহিস সালামের ছোট ভাইয়ের নাম। আর বেঞ্জামিন কিন্তু সেম নাম, হ্যাঁ, শুধুমাত্র দুইটা ইংলিশ আর জার্মান ভাষার শব্দের সাথে আমরা উচ্চারণ ডিফারেন্ট হওয়ার কারণে একটা আমরা বলি বেঞ্জামিন, একটা হচ্ছে বেনিয়ামিন। তারপর কা, কা হচ্ছে কে, কে এর উচ্চারণ আমরা নামটা শুধু চেঞ্জ, এটার নাম হচ্ছে কা, কিন্তু উচ্চারণ কে এর মতোই, কোনো পার্থক্য নাই। এল, এটার উচ্চারণও সেম। এম উচ্চারণ same. N O P, pay, pay পর্যন্ত সবকিছুর নামও সেম, শুধু পিটাকে আমরা পে বলি। তারপরে হচ্ছে কিউ, কিউ এর নাম আমরা বলি হচ্ছে কু, মানে জার্মান ভাষায় বলি কু। আর কু আর কিউ এর উচ্চারণ সেম। তারপর হচ্ছে এর, এর এর উচ্চারণও সেম। নর্মালি ইংরেজি ভাষায় যেমন আমরা কিছু কিছু ক্ষেত্রে লাস্টে আর থাকলে উচ্চারণ করি না, কিন্তু জার্মান ভাষায় মাঝখানে আর থাকলেও সেটার উচ্চারণ করে না। যেমন ধরেন ব্রাউখেন একটা শব্দ আছে, হ্যাঁ, ব্রাউখেন শব্দটার অর্থ হচ্ছে নিড, যেমন I need, ইশ ব্রাউখে। সো এখানে আর এর উচ্চারণটা ওরা করে না, এটা উচ্চারণটা ব্রাউখেন হবে না, বা মানে আমি ভালোভাবে এটা করতে পারি না, ব্রাউখেন এরকম হবে। এস, এস এর উচ্চারণটা একটু ডিফারেন্ট, মানে এস এর উচ্চারণটা হবে সম্পূর্ণরূপে জেড এর মতো মোস্ট অফ the case, মনে করেন 80% ক্ষেত্রে, আর 20% ক্ষেত্রে এস এর মতো উচ্চারণ হতে পারে। আর এটা আপনারা কখন হবে, এটা আপনারা ডিপ লার্নিংয়ে যখন আরও সামনে আগাবেন তখন গিয়ে শিখবেন। তো আপাতত মনে রাখেন যে এস এর উচ্চারণ হচ্ছে জেড এর মতো। যেমন একটা উদাহরণ বলি, আপনি যদি বলেন জাইট অথবা সাইট, দুইটা শব্দ আলাদা, দুইটার মিনিং আলাদা। জাইট যদি বানান করেন তাহলে হচ্ছে SEIT German ভাষায়, মানে SAET। আর যদি আপনি সাইট বানান করেন তাহলে হবে ZEIT। হ্যাঁ, তাহলে সাইট মানে হচ্ছে সময়, ইশ habe keine Zeit, আমার কোনো সময় নাই। আমি যদি বলি হচ্ছে জাইট, SAET, Zeit মানে হচ্ছে সিন্স, মানে থেকে। যেমন আমরা বলি I have been working since morning, আমি সকাল থেকে কাজ করতেছি, সেটা হচ্ছে জাইট। এস এর পরে হচ্ছে টে, টে এর উচ্চারণটা হচ্ছে কখনো কখনো জেড এর মতো উচ্চারণ হয়, কখনো কখনো এস এর মতো উচ্চারণ হয় টি এর উচ্চারণটা। এটার আবার একটু ডিফারেন্ট গ্রামার আছে, যেটা নিয়ে আমরা পরে কথা বলবো কখন উচ্চারণ হয়। একটা একদম ডিফারেন্ট বলতে আপনারা জগা খিচুড়ি মনে করবেন না, বিষয়টা হচ্ছে খুবই সিম্পল। আপনারা ধরেন 5টা 7টা রুলস যদি খাতায় লিখে রাখেন, তার মানে হচ্ছে আপনার অ্যালফাবেট সম্পূর্ণ উচ্চারণ সহ হয়ে যাবে। তো সেইগুলো একসময় পরের ভিডিওতে দেওয়া হবে, চিন্তা করেন না, এটা তো সময় লাগবে না বেশিক্ষণ। তারপর হচ্ছে উ, ইউ, যেটা ইংলিশে আমরা বলি ইউ, ওরা বলে হচ্ছে উ।
সো আমরা যেমন ইউ এর উচ্চারণ কখনো ইউ এর মতো হয় ইউনিভার্সিটি লিখতে গেলে, আবার আমব্রেলা লিখতে গেলে হচ্ছে আ উচ্চারণ হয়, জার্মান ভাষায় অলওয়েজ এটা উ। এটা ইজি আছে। মানে আমার কাছে অনেক সময় মনে হয় যে বাচ্চারা যেভাবে সিম্পল প্রনাউন্স করে, যেমন সিম্পলি ওরা যদি একটা জিনিস বলে কাক বানান করো তো ও বলবে কা ক কাক। জার্মান ভাষা ঠিক এরকম। আপনি ধরেন ইংলিশ ভাষা এরকম আপনার এনাফ লিখতে গেলে ENOUGH, আর বাচ্চাকে বললে সে বলবে ENAF, enough. আর আপনার আসলে রিয়েল বানানটা হচ্ছে ENOUGH। So ইংলিশে যেরকম এরকম একটু ক্রিটিক্যাল স্পেলিং থাকে, জার্মান ভাষায় এরকম নাই। ওই যে আপনি এনাফ লেখছেন, বাচ্চা যে বলবে ANAF, German ভাষায় এরকমই বানান। আপনি যখন একটু ধরে ফেলবেন আপনি নিজে নিজেই বানান করতে পারবেন। তারপর হচ্ছে ইউ এর পরে হচ্ছে ভি। ভিউকে ওরা বলে হচ্ছে ফাউ। ভিউ এর নাম কি? ভিউ এর নাম হচ্ছে ফাউ। ফাউ এর উচ্চারণ হচ্ছে এফ এর মতো, সম্পূর্ণ এফ। এখানে ভি বলতে এই বর্ণের মধ্যে কিছু নাই, এটা হচ্ছে এফ। যেখানে ভি দেখবেন তাহলে পড়তে হবে এফ। তাহলে আমি যদি বলি আমার, যেমন আমার স্ট্রিটের নাম হচ্ছে ফিয়ারজিক, ফিয়ারজিক মানুস্ট্রাসা। তো ফিয়ারজিক যদি বলি, ফিয়ার, ফিয়ার মানে ফোর, ফিয়ার মানে চার। তো ফিয়ার বানানটা তাহলে কি দিয়ে শুরু হবে? ভি দিয়ে শুরু হবে, মানে ভি মানে ফাও, ফাও দিয়ে শুরু হবে। ডাব্লিউ, ডাব্লিউকে আমরা বলি হচ্ছে ভে। ভিটা, ডাব্লিউ হচ্ছে উচ্চারণ হবে ভি এর মতো, অলওয়েজ ভি এর মতো। ভের্ক, আমি যদি ভের্ক, BMW বলে না, BMW, ওটাকে হচ্ছে বে এম ভে, বে এম ভে, BMW যে গাড়ি, যেটা একটা ভিডিও ভাইরাল হয়েছে দেখলাম। সো ভে বলে কেন? ভের্ক, ভের্ক মানে হচ্ছে ফ্যাক্টরি, মানে যেখানে হচ্ছে গাড়িটা তৈরি করে। এক্স, এক্স, এক্স এর উচ্চারণ সেম ইংলিশের মতো, এক্স যেটাকে বলি আমরা, ওরা বলে এক্স। আর উপসিলন, উপসিলন এটা উমলাউটের সাথে আমি অলওয়েজ মিক্স করে ফেলি। উপসিলন মানে হচ্ছে ওয়াই। তো উপসিলনেরও কোনো উচ্চারণের কোনো ডিফারেন্স নাই, ওয়াই এর উচ্চারণ ইংলিশে যেভাবে হয়, ইংলিশের শব্দ যেভাবে ব্যবহার হয়, এটাও সেম একই রকম। তারপরে হচ্ছে সেট, সেট মানে হচ্ছে জেড। জেড এর উচ্চারণটা ওই যে প্রথমে বললাম এস এর উচ্চারণ জেড এর মতো হবে, তাই এখন কি হবে, জেড এর উচ্চারণটা এস এর মতো হবে। এটুকুই পার্থক্য ইংরেজির সাথে জার্মান ভাষার যে অ্যালফাবেটগুলোর পার্থক্য এইটুকুই। বেশিরভাগ শব্দই মানে আপনি হয়তো 6টার মতো শব্দ পাবেন যেগুলো নাকি একটু ডিফারেন্ট, মানে উচ্চারণটা একটু ডিফারেন্ট, আর বাকি সবগুলা ইংলিশের মতোই। নামগুলো হয়তো একটু ওই যে আমরা কেউ কেউ আমরা পড়ছি আলিফ বা তা সা, এরপর আবার কেউ কেউ পড়ছি আলিফ বে তে সে, দুইটাই কিন্তু সেম জিনিস। আর আপনারা স্ক্রিনে যে বর্ণমালাগুলো দেখতে পাচ্ছেন, মানে এখান থেকেও পড়তে পারেন, এবং সর্বশেষে যে চারটা বর্ণ দেখতে পাচ্ছেন হচ্ছে আ উমলাউট, ও উমলাউট, উ উমলাউট, এস সেট, এগুলো নিয়ে কিন্তু আমি অলরেডি আলোচনা করে ফেলছি আমার ফার্স্ট ভিডিওতে। আপনারা একটু ফার্স্ট ভিডিওটা দেখে নেবেন, তাইলে হচ্ছে এই চারটা বর্ণ সম্পর্কে কিভাবে তৈরি হয়েছে, কিভাবে উচ্চারণ সব জানতে পারবেন। সো আশা করতেছি আপনাদের কাছে ইজি মনে হচ্ছে। আসলেই জার্মান ভাষা খুবই ইজি।
কারণ আমরা 30 বছর পড়াশোনা করেও ইংরেজি ভাষা এত আয়ত্ত করতে পারি না, কিন্তু আপনি যদি জার্মান ভাষা মানে 6 মাস পড়াশোনা করেন, ওই ইংলিশে যেই লেভেলে এখন আছেন এই লেভেলে যাওয়া সম্ভব। সো ভয় পাওয়ার কোনো কারণ নাই। সবাই ভালো থাকবেন। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন, ভিডিওগুলো আপনাদের প্রোফাইলে শেয়ার করে রাখতে পারেন ওয়ান বাই ওয়ান, তাহলে আপনাদের পরবর্তীতে কাজে লাগবে। আল্লাহ হাফেজ।